রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট প্রস্তুতি প্রায় চূড়ান্ত। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল শুক্রবার পশ্চিম জেলায় 14,63,526 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে নতুন সাংসদ নির্বাচিত করবেন। গত লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে গড়ে 82.40% ভোটার দেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক এই উৎসবে অংশ নিয়েছিলেন। নির্বাচন কমিশন অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করার সব ধরনের উদ্যোগ গ্রহণ করলেও ভোটের হার আদৌ কি এবছর বাড়বে সেটাই এখন দেখার বিষয়।
রাত পোহালে শুরু হতে চলেছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী 7 দফায় অনুষ্ঠিত হতে যাওয়া এবারে লোকসভা ভোটের প্রথম দফায় অনুষ্ঠিত হবে রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট। আগামীকাল সকাল 7টা থেকে পশ্চিম আসনের অন্তর্গত 30টি বিধানসভা কেন্দ্রের 1686টি পোলিং স্টেশনে একযোগে শুরু হবে ভোট গ্রহণের কাজ। ইতিমধ্যে ভোট গ্রহণ কাজে নিযুক্ত কর্মীরা ভোট সামগ্রী নিয়ে উপস্থিত হয়ে গেছেন তাদের নির্ধারিত পোলিং স্টেশনে। এবারে নির্বাচনে রাজ্যে দুটি আসনে নির্বাচন কমিশনের সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী মোট ভোটার হলেন 28,60,287 জন। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনে ভোটার রয়েছেন 14,63,526 জন। তার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 7,34,133 জন, মহিলা ভোটারের সংখ্যা 7,29,337 জন, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 56 জন। পশ্চিম ত্রিপুরা আসনে বিধানসভা ভিত্তিক সর্বোচ্চ ভোটার রয়েছেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রে, সেখানে মোট ভোটার রয়েছেন 62,840 জন। সবচেয়ে কম ভোটার সংখ্যা সিমনা বিধানসভা কেন্দ্রে, সেখানে ভোটার রয়েছেন 38,977 জন। এই ভোটারদের একটা বড় অংশ ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করে নির্বাচন কমিশন। এরপরেও ভোটের হার নিয়ে রয়েছে নানা জল্পনা। 2019 সালে লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি কেন্দ্রে ভোটের হার ছিল 82.40%। গত বিধানসভা নির্বাচনে তা অনেকটা বেড়ে দাঁড়িয়েছিল 89.83%। তাই অতীতের ভোটের হারে রেকর্ড তৈরি করতে নির্বাচন কমিশন তৎপর হলেও তা কতটুকু শেষ পর্যন্ত সফল হবে সময় বলা যাবে। তবে ভোটদানের ক্ষেত্রে এই রাজ্যের একটা ঐতিহ্য রয়েছে, বরাবরই মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আসে। এবার তার ব্যতিক্রম হয় কিনা তার দিকে এখন তাকিয়ে নির্বাচন কমিশন থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, search India TNN.